মেয়ে জন্ম হলে পাতিলায় মাজতে হয়। দেখেন বন্ধুরা, পাতিলা কেমন কালো, ওই ছাই দিয়ে মাজতেছি। ও বাবা, এত যে কালা, ওই কতক্ষণ পরে তো পরিষ্কার হয়ে যাবে। পাতিলা যে এত কালা, দেখেন কি অবস্থা। গ্রামে মাটির চুলায় রান্না করলে আপনারা তো বুঝেন, মেয়েরা যদি গ্রামের চুলায় রান্না করে পাতিলাগুলো কেমন হয়, এরকম হয় আপনাদের? এরকম হয় যে কালো হয়? দেখেন এত বড় যে কষ্ট, কষ্ট লাগে। এই ছাই দিয়ে ব্যবহার করতেছি। এখানে বালু দিয়ে ইউজ করা যাবে, আর বিম সাবান দিয়ে ইউজ করা যাবে, জালি দিয়ে ইউজ করা যাবে, কিন্তু আমি ওইটা ইউজ করতেছি না, ইউজ করতেছি ছাই দিয়ে। এই ছাই দিয়ে ব্যবহার করলে মানে পরিষ্কার হয়ে যায় পাতিলা, এগুলো পরিষ্কার হয়। দেখেন এই চামচ একটা আনছি, এখানে আছে দুইটা, এটাও এগুলো কালো কালো হয়ে গেছে। আর পরিষ্কার করতে আর সময় লাগবে বন্ধুরা, দেখেন পরিষ্কার করতে সময় লাগবে, ওই অনেক সময় লাগতে পারে, অনেক সময় লাগতে পারে। এখনো একটু একটু সাদা অংশ দেখা যাচ্ছে, অনেক আরো দেখা যাবে। এগুলো মাজতে হবে, অনেকক্ষণ মাজতে হবে, কষ্ট। যারা গ্যাস ব্যবহার করে এদের কষ্ট হবে না, এভাবে মাজতে হবে না, এভাবে কালো হবে না। আমি কিন্তু গ্রামের আমাদের গ্যাস আছে, কিন্তু আমি ওইটা দিয়ে মজা পাই না রান্না করলে, চুলা দিয়ে মজা লাগে। চুলা মাটির চুলায় রান্না করলে অনেক মজা তরকারি।
Sot habe ade, sot no pang, sulot solun bala sot.
Sulot to.
He?
Sulot rani ta sot tai.
Oyo.
Agun rani para na.
Oh, darbo age hene ta sulo bidire ranonge agun poi poi jare oi je oi, ele ro. Siyan do mori jabo. Siyan. Hoda hon siyani? He? এটা কমপ্লিট হলো। শেষ। শেষ করলাম। আবার এটা চামচ, চামচও পরিষ্কার করতে হবে ছাই দিয়ে। কেমনি যে মাজি দেখান, পরিষ্কার হবে। এটা একটু পানি নিলাম, এখন ধোয়ার পালা। তো হালকা হালকা একটু। এখন ধোয়ার পালা। এখন গ্রামে কি কি করতে হয়? ঢাকনা, ঢাকনা দিয়ে ফেললাম। জকজক করতেছে, একদম, একদম ধবধবে সাদা হয়ে গেছে।
চামচ শেষ। একটু আগে কড়াইয়ের মুখ তো দেখছেন যে কালো কালো অবস্থা, এখন সাদা হয়ে গেছে। এই এখন আসল পাতিলাটা, ওরে বাবারে, পরিষ্কার হয়ে গেছে আগের থেকে অনেক না বন্ধুরা, দবদবে সাদা, দবদবে সাদা হয়ে গেছে, অনেক সুন্দর হয়ে গেছে। এই হাতগুলো দেখেন কালো, এই গ্রাম অঞ্চলে পাতলা মাখলে এরকমই হয়, কালো হয়ে যায়। এগুলো পাতলাগুলো পরিষ্কার হবে, হাতগুলো ময়লা হবে, এটা স্বাভাবিক। ধোয়া শেষ, এবার ট্যাপটা বন্ধ করলাম, শেষ। আবার এগুলো পরিষ্কার করতে হবে। টাটা, শেষ করলাম, টাটা।